Hi everyone, welcome back and আসসালামু আলাইকুম। তোমাদের নোটস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব ক্লাস 12 উচ্চ মাধ্যমিক বিষয় ইতিহাস, তোমাদের সিলেবাস এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নোটস সম্পর্কে। তোমরা যারা এবছর 2025 সালে সবেমাত্র ক্লাস 11 ফাইনাল পরীক্ষা দিয়ে ক্লাস 12-এ উঠবে, তো তোমাদের বলে রাখি, পরীক্ষার সিলেবাসের কোনো বদল হচ্ছে না। আগের পুরনো সিলেবাসই তোমাদের থাকবে। তোমাদের জন্য কোনো সেমিস্টার সিস্টেমে পরীক্ষা পদ্ধতি এবছর চালু হচ্ছে না। পুরনো সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা দিতে হবে। সো দেরি না করে চলো আজকের ভিডিও ক্লাস শুরু করি। তোমাদের ইতিহাসে বইয়ে মোট 8টি অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায় দেখো, অতীত স্মরণ। এখান থেকে 1 মার্কের এমসিকিউ কোশ্চিন দুটো লিখতে হবে, মানে উত্তর করতে হবে। আর এসএকিউ এখান থেকে কোনো থাকবে না। দ্বিতীয় অধ্যায় ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার। এখান থেকে 1 মার্কের এমসিকিউ থাকবে দুটো, আর 1 মার্কের এসএকিউ থাকবে 3টে। তৃতীয় অধ্যায় দেখো, ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়ম ও অনিয়মিত সাম্রাজ্য। এখান থেকে 1 মার্কের এমসিকিউ থাকবে 3টি, আর 1 মার্কের এসএকিউ থাকবে 2টি। চতুর্থ অধ্যায় দেখো, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। এখানে 1 মার্কের এমসিকিউ থাকবে 3টি, আর 1 মার্কের এসএকিউ থাকবে এখানে 3টি। পঞ্চম অধ্যায় দেখো, ঔপনিবেশিক ভারতের শাসন। এখান থেকে 1 মার্কের এমসিকিউ থাকবে পরীক্ষাতে 3টি, আর এসএকিউ থাকবে 2টি। ষষ্ঠ অধ্যায় দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ। এখান থেকে 1 মার্কের এমসিকিউ থাকবে 3টি, আর এসএকিউ থাকবে 2টি 1 মার্কের। সপ্তম অধ্যায় দেখো, ঠান্ডা লড়াইয়ের যুগ। এখান থেকে 1 মার্কের এমসিকিউ থাকবে 4টি, আর 1 মার্কের এমসিকিউ মানে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে 2টি। অষ্টম অধ্যায় দেখো, অব উপনিবেশীকরণ। এখান থেকে এমসিকিউ থাকবে 4টি, আর 1 মার্কের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে 2টি। তাহলে টোটাল তোমাদের এখানে থাকছে এমসিকিউ, 1 মার্কের এমসিকিউ থাকছে তোমাদের এখানে টোটাল 24টি, ঠিক আছে? 24টি টোটাল তোমাদের এমসিকিউ থাকছে এখানে। আর এসএকিউ তাহলে মোট 16টি, মোট 16টি এসএকিউ তোমাদের শর্ট অ্যান্সার টাইপ, মানে 1 মার্কের SAQ short answer type question তোমাদের 16টা থাকছে, তার সঙ্গে অথবা দেওয়া থাকবে এখানে, ঠিক আছে? আর 1 মার্কের যে এমসিকিউ এখানে কোনো অথবা দেওয়া থাকবে না, আর এখানে অথবা দেওয়া থাকবে। তারপরে দেখো ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, যেখানে বড় প্রশ্ন। এখানে তোমরা ভালো করে লক্ষ্য করো যে এই যে 1 2 3, 4, এই চারটে অধ্যায় মিলে থাকবে বিভাগ ক। এই বিভাগ ক থেকে 4টি কোশ্চিন দেওয়া থাকবে, বড় মার্কের 4টি কোশ্চিন দেওয়া থাকবে। আর এই যে 1, 2, 3, 4, তো এখান থেকে 4টা, তাহলে এটা হলো বিভাগ খ। উপরেরটা হলো বিভাগ ক আর নিচেরটা হলো বিভাগ খ। তো এই বিভাগ খ আর ক থেকে 4টে 4টে 8টা করে কোশ্চিন থাকবে, ঠিক আছে। তো তার মধ্যে থেকে তোমাদের বিভাগ ক থেকে মাত্র 3টে আর বিভাগ খ থেকে 3টে এমসিকিউ, 3টে বড় কোশ্চিন তোমরা লিখতে পারবে, ঠিক আছে। তার বেশি তোমরা লিখতে পারবে না। টোটাল তোমাদের 5টা বড় কোশ্চিন পরীক্ষাতে লিখতে হবে, ঠিক আছে। মোট কথা তোমাদের 5টা বড় কোশ্চিন 8 মার্কের পরীক্ষার খাতায় লিখতে হবে। তো তোমরা বিভাগ ক থেকে 3টে লিখতে পারো, বিভাগ খ থেকে 2টি লিখতে পারো, এভাবে মিলিয়ে লিখতে হবে, ঠিক আছে। তাহলে 3 আর 2 5টা হয়ে গেল। আবার কেউ যদি মনে করে না আমি বিভাগ খ থেকে 3টি লিখব বড় কোশ্চিন আর বিভাগ ক থেকে আমি 2টি বড় কোশ্চিন লিখব, তাহলে মিলে গেল হিসাব 3 2 5। এক কথায় তোমাদের বিভাগ ক আর বিভাগ খ থেকে যে কোনো 5টা বড় কোশ্চিন লিখতে হবেই, ঠিক আছে। 8 মার্কের কোশ্চিন, এখানে অথবা দেওয়া থাকবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো তোমরা ভালো করে এই জিনিসটা আগে বুঝে নাও। বিভাগ ক থেকে কেউ যদি 3টে বড় কোশ্চিন লেখে তাহলে তাকে আর কটি লিখতে হবে, দুটি বড় প্রশ্ন লিখতে হবে, তাহলে তার 5টা লেখা হবে। তো সে যদি চায় যে আমি বিভাগ খ থেকে 2টা লিখব, তাহলে 3 2 5টা হয়ে গেল। আবার কেউ যদি মনে করে যে বিভাগ খ থেকে আমি 3টে লিখব আর বিভাগ ক থেকে 2টো লিখব, তাহলে 3 2 5 মিলে গেল, ঠিক আছে। তাহলে টোটাল তোমাদের মোট কথা 5টা বড় কোশ্চিন লিখতে হবে বিভাগ ক আর বিভাগ খ থেকে, আর এখানে অথবা দেওয়া থাকবে, ঠিক আছে। তো এই হলো তোমাদের সিলেবাস। এই সিলেবাসটা তোমরা যদি চাও কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে, পিডিএফের। তো তোমরা এই সিলেবাসটা ডাউনলোড করে দেখতে পারো, ঠিক আছে। ডাউনলোড করে তোমরা এই সিলেবাসটা দেখতে পারো। তোমাদের সুবিধার্থে আমি পিডিএফ দিয়ে রাখবো, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। তো সিলেবাসটা সবাই দেখে নিলে, ওকে। তো এখন আমি তোমাদের নোটস দিব, সেই নোটসগুলো ভালো করে খাতাতে তোমরা লিখে নেবে, আর এই নোটসগুলো ভালো করে বাড়িতে পড়বে এবং মুখস্থ করে সেগুলো খাতায় না দেখে লিখে লিখে প্র্যাকটিস করবে। এভাবে যদি পড়াশোনা করো তাহলে তোমরা উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পার হয়ে যাবে, স্টার তোমরা পাবে এবং ভালো রেজাল্ট অবশ্যই করবে, ঠিক আছে। তো এই চ্যানেলে আমি তোমাদের ইতিহাস সাবজেক্ট পড়াবো একদম ফ্রিতে, ফ্রিতে তোমরা ইতিহাস ক্লাস পাবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিও ক্লাসটিকে তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে, যাতে তাদেরও হেল্প হয়। তো শুরু করি।
দেখো নোটস কোশ্চিন 1 নম্বর, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, মানে কি বোঝায়? অপেশাদারি ইতিহাস প্রসঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? এগুলো খুব গুরুত্বপূর্ণ নোটস, তোমরা অবশ্যই খাতাতে লিখে রাখো, ঠিক আছে? তো 2 নম্বর প্রশ্ন দেখো, মিথ, উপকথা ও লিজেন্ড পুরা কাহিনী বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? 3 নম্বর কোশ্চিন দেখো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চিনগুলো এখন বিস্তারিত আলোচনা করব, তোমরা অবশ্যই এই নোটসগুলো খাতাতে লিখে ভালো করে পড়ো এবং নিজেকে তৈরি করো, পরীক্ষার প্রস্তুতি হিসেবে নিজেকে তৈরি করো এখন থেকে, ঠিক আছে? খাতাতে নোটসগুলো লিখে নিয়ে তোমরা প্রতিদিন পড়তে থাকো। প্রথম কোশ্চিনটা দেখো, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়? অপেশাদারি ইতিহাস সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? অথবা পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি ইতিহাসের সাথে এর বৈসাদৃশ্যগুলি ব্যাখ্যা করো। 3 + 5, 5 আর 3 8 মার্কের এটা বড় কোশ্চিন। এখানে এই কোশ্চিনটা অথবা দিয়ে এভাবে ঘুরে আসতে পারবে, ঠিক আছে? তো তোমরা অ্যান্সারটা লিখবে এভাবে, প্রথমে পয়েন্ট দেবে পেশাদারি ইতিহাস, প্রথম পয়েন্ট দিয়ে লিখবে পেশাদারি ইতিহাস। পেশাদারি ইতিহাস পয়েন্ট দিয়ে লেখা হয়ে গেলে তোমরা নেক্সট প্যারা চেঞ্জ করে লিখবে পেশাদারি শাখা হিসেবে ইতিহাসে যে গুরুত্ব রয়েছে এগুলি হলো 1 2 3 4 5 6 করে এগুলো সব লিখবে। এতখানি লেখা হয়ে যাওয়ার পর তোমরা নেক্সট পয়েন্ট দিয়ে লিখবে পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য। এটা পয়েন্ট করবে, পয়েন্ট করে তোমরা এভাবে লিখবে। তারপর 1 নম্বর পয়েন্ট লিখবে সূচনা, 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে সূচনা। সূচনা পয়েন্ট লেখা হয়ে গেলে তোমরা নেক্সট 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে পদ্ধতি, 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে পদ্ধতি। 2 নম্বর পয়েন্ট লেখা হয়ে গেলে 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে সময়। সময় লেখা হয়ে গেলে 4 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে উপাদান।
তারপর 5 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে ভৌগোলিক অবস্থান। তারপরে লাস্ট লিখবে উপসংহার। তারপরে দেখো নেক্সট কোশ্চেন 2 নম্বর, মিথ উপকথা ও লিজেন্ড পুরাকাহিনী বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? 5+3, 8 মার্কের কোশ্চেন। তোমরা লিখবে মিথ উপকথা, পয়েন্ট করবে, পয়েন্ট করে পয়েন্টের ভিতর এভাবে তোমরা লিখবে। তারপর পয়েন্ট দিয়ে লিখবে লিজেন্ড পুরা কাহিনী, লিজেন্ড পুরা কাহিনী। লিজেন্ড পুরা কাহিনী পয়েন্ট লেখা হয়ে গেলে নেক্সট তোমরা পয়েন্ট দিয়ে লিখবে অতীত বিষয়ের রূপদানের ভূমিকা, অতীত বিষয়ের রূপদানে ভূমিকা। এই পয়েন্ট দিয়ে তোমরা লিখবে 1 নম্বর করে পয়েন্ট দিবে ঐতিহাসিক উপাদানের সূত্র। 1 নম্বর পয়েন্ট ঐতিহাসিক উপাদানের সূত্র, এটা লেখা হয়ে গেলে নেক্সট পয়েন্ট দিবে 2 নম্বর সময়কাল নির্ণয়। 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে সময়কাল নির্ণয়। 2 নম্বর পয়েন্ট লেখা হয়ে গেলে 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে সমাজ ও সংস্কৃতি।
3 নম্বর পয়েন্ট লেখা হয়ে গেলে 4 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে বিশ্বজনীনতা। তারপরে লাস্ট লিখবে উপসংহার। বিশ্বজনীনতা পয়েন্ট লেখা হয়ে গেলে লাস্ট তোমরা উপসংহার লিখবে। নেক্সট কোশ্চেন দেখো, 3 নম্বর, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। অ্যান্সারটা তোমরা এইভাবে লিখবে, ভূমিকা। প্রথমে পয়েন্ট দিয়ে লিখবে ভূমিকা। ভূমিকা লেখা হয়ে গেলে নেক্সট পয়েন্ট দিয়ে লিখবে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি। তার মধ্যে 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে তথ্যের উপর গুরুত্ব। 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে তথ্যের উপর গুরুত্ব। এই পয়েন্টটা লেখা হয়ে গেলে 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে ঐতিহাসিক ঘটনা নির্বাচন। 2 নম্বর পয়েন্ট লেখা হয়ে গেলে 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে সমাজ ও ব্যক্তি। 3 নম্বর পয়েন্ট লেখা হয়ে গেলে 4 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে বিশ্বজনীন অভিজ্ঞতা। তারপর 5 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে ঘটনা ও বক্তব্যের মধ্যে সম্পর্ক স্থাপন। 5 নম্বর পয়েন্ট লেখা হয়ে গেলে 6 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে মানব সমাজের বিভিন্ন দিক। মানব সমাজের বিভিন্ন দিক। 6 নম্বর পয়েন্ট লেখা হয়ে গেলে লাস্টে লিখবে উপসংহার।
তাহলে আজকে তোমাদেরকে তিনটি নোটস দিলাম, এই নোটসগুলো ভালো করে খাতায় তোমরা লিখে লিখে মুখস্থ করবে, ঠিক আছে? লিখে লিখে মুখস্থ করবে, এগুলোই তোমাদের পরীক্ষাতে আসবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও ক্লাসে তোমাদের অন্য নোটস নিয়ে আলোচনা করব। তো তোমরা চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও সিরিজে। সকলেই ভালো থেকো।